মাহরিমা জান্নাত লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম বোন। আমার ফ্যামিলি 10 ইয়ার্স রুটে সেকেন্ড এক্সটেনশন আবেদন করে পেন্ডিং থাকা অবস্থায় যদি 2 মাসের জন্য দেশে বেড়াতে যাই, এই 2 মাসের জন্য যদি ডিসিশন চলে আসে, সেক্ষেত্রে কি ইউকেতে ঢুকতে কোনো প্রবলেম হবে? আপু, মারাত্মক প্রবলেম হবে। কি সেটা? সেটা হচ্ছে এই ইউকের ইমিগ্রেশন রুলে যেটা বলা আছে, ব্রিটিশ অ্যাপ্লিকেশন যেগুলো ব্রিটিশ রুলের আন্ডারে, যে আমাদের রুলটাকে আমরা বলি ইমিগ্রেশন রুল, ঠিক আছে? আমাদের এই লকে বলা হয় ইমিগ্রেশন রুল, আর ইউরোপিয়ান যেটা এটাকে বলা হয় ইএ রেগুলেশনস অথবা অ্যাপেন্ডিক্স ইইউ, এগুলো বলা হয়। তো ইমিগ্রেশন রুল হচ্ছে ব্রিটেনের যে আমাদের ইন্টারনাল যে ল, ইউরোপিয়ানের সাথে কোনো সম্পর্ক নাই। এটাই যে ফ্যামিলি রুটে যেটা 10 ইয়ার্স রুটের যে মানে রুটে যারা আছেন, এটা সেকেন্ড এক্সটেনশন করেছেন, এই আইনে যেটা বলা আছে যে যে কোনো অ্যাপ্লিকেশন কিংবা আপিল এটা যদি চলমান অবস্থায় থাকে, আউটস্ট্যান্ডিং অবস্থায় থাকে এবং ওই অ্যাপ্লিকেন্ট অথবা ইভেন অ্যাপিলেন্ট উনি যদি ইউকের বাইরে যান, তাহলে হচ্ছে ওনার অ্যাপ্লিকেশন অথবা যদি অ্যাপিল যেটাই বলি না কেন, যেটাই পেন্ডিং আছে সেটা will be treated as withdrawn, মানে অ্যাপ্লিকেশনটা উইথড্রন হয়ে যাবে, অ্যাপ্লিকেশনটা পেন্ডিং অবস্থা থাকবে না, অ্যাজ if মানে আপনি অ্যাপ্লিকেশনটা উইথড্র করে নিয়ে নিলেন। তার মানেটা কি, যে অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় আপনি ইউকের বাইরে যেতে পারবেন না। ইউকের বাইরে আপনি গেলে ওই অ্যাপ্লিকেশন উইথড্র হিসাবে পরিগণিত হবে। অ্যাপ্লিকেশন যদি উইথড্রন হয়ে যায় তাহলে আপনার কোনো অ্যাপ্লিকেশন নাই, কিছু নাই, আপনি জাস্ট সিম্পলি ভিসায় নাই, কিছু নাই, আপনি দেশের বাইরে চলে গেলেন। দেশের বাইরে গিয়ে আপনি তাহলে আসবেন কিভাবে? ভিসা তো মানে আসতে গেলেই ওরা দেখবে, যদি কথার কথা যে বায়োমেট্রিক কেউ দিয়ে আস্তে করে টুপ করে চলে গিয়েছে, তো এদিক দিয়ে হোম অফিসও জানে না এই মানুষটা যে বাইরে গিয়েছে। হোম অফিস কি করলো, এক পর্যায়ে ঠিকই ডিসিশন দিয়ে দিল, পজিটিভ ডিসিশন দিয়ে দিল। তারপরে উনি ওই ডিসিশনটা পেয়ে এখন উনি আসা শুরু করলেন দেশ থেকে। দেশে না হলে ফ্লাইট হয়ে গেল, উনি আসলেন, এয়ারপোর্টে আসলে এখানে ইয়ে করবে যে আপনার অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় তো আপনি চলে গিয়েছিলেন, সে তো এই এয়ারপোর্টে ধরে ফেলবে। তখন যেইটা ভিসা গ্রান্ট করে রেখেছে সেটা ওরা বলবে যে এটা আমরা মিস্টেকেনলি গ্রান্ট করেছি। হাউ? কারণ হচ্ছে যে এটা পেন্ডিং থাকা অবস্থায় আপনি বাইরে চলে গেছেন। ইমিগ্রেশন রুল বলে যে অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় যদি ইউকের বাইরে যায়, কথাটা এরকম, কমন ট্রাভেল এরিয়ার বাইরে যদি যায়, কমন ট্রাভেল এরিয়া আবার কি, এটা আমি এই প্রশ্নে যাচ্ছি না, মেন কথা আপনি ইউকের বাইরে গেলে কমন ট্রাভেল এরিয়া হচ্ছে England, Scotland, Wales, Northern Ireland, Isle of Man, তারপরে হচ্ছে গেইলিক, বার্নজি অ্যান্ড গেইলিক, এইগুলা হচ্ছে, এমনকি ব্রিটিশদের বা অন্য অনেকের জন্য হচ্ছে কমন ট্রাভেল এরিয়া হচ্ছে রিপাবলিক অফ আয়ারল্যান্ডও। যাই হোক, এই কমন ট্রাভেল এরিয়ার বাইরে যদি যান, মানে আপনি দেশে যান বা অন্য ইউরোপের বিভিন্ন ওইসব সাইডের দেশে যান, তাহলে আপনার application will be treated as withdrawn. So আপনি এটা করতে পারবেন না। এটা করলে এয়ারপোর্টে যদি এটা ভুলে ওরা ভিসা দিয়েও দেয়, ওরা যদি না জানে যে মানুষটা বাইরে গিয়েছে, তাহলে তো উইথড্র হবে না, ভিসা হয়ে যেতে পারে। এয়ারপোর্টে আসলে আটকে যাবে, বলবে রেট্রোস্পেক্টিভলি আমরা যে ভিসাটা গ্রান্ট করেছি সেটা আমরা ইয়ে করে দিলাম, ভয়েড করে দিলাম, ঠিক আছে, ওটা নাল হয়ে যাবে। সো এই কাজটা করা যাবে না। মানে ভিসা পান, পেয়ে আবার দেশে যান, আনন্দ ফুর্তি করেন, কোনো অসুবিধা নেই। দর্শক, আশা করি এটাই হবে যে রাইট থিং। ওকে, আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.